আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতেছেন আরফিন রনি ফেসবুক পেজ। আপনাদেরকে নতুন ব্লগে স্বাগতম। আপনারা যারা আমাকে জিজ্ঞেস করেন যে আমি সৌদি আরবে কোথায় থাকি, এটা হচ্ছে সৌদি আরব রিয়াদ ওয়াদিয়া দাউসার। এটা হচ্ছে রিয়াদের থেকে প্রায় 700 কিলোমিটার দূরের একটি ছোট্ট সিটি। যাই হোক, আমরা এখন সিটির দিকে যাচ্ছি। এটা হচ্ছে সেই রাস্তা। রাস্তার দুই ধারে দেখতেছেন সুন্দর সুন্দর বাড়িঘর, যদিও একদম গ্রাম এটা। তো খুবই খারাপ লাগে যে আমরা এরকম একটা গ্রামে বসবাস করি, কিন্তু এখানে আমরা থাকার মেন উদ্দেশ্য হচ্ছে এই জায়গাতে সাধারণত যারা ছোট মেহনত নিয়ে আসেন, আমেল মঞ্জিলি অথবা সাওয়াক খাস, এই সমস্ত লোকগুলা খুব সহজেই যে কোনো কাজ করতে পারে, বেশি সমস্যা হয় না, যেহেতু এটা গ্রাম অঞ্চল। এই জন্যই এখানে থেকে আমরা নিজেদের রিজিকের খোঁজাখুঁজি করি বা নিজেদের রিজিকের ব্যবস্থা করি। যাই হোক, সব মিলিয়ে আমি বলতে চাই যে ওয়াদিয়া দাউসার হচ্ছে রিয়াদের মধ্যে একটি জায়গা, ছোট্ট সিটি, এটার নাম হচ্ছে ওয়াদিয়া দাউসার। আমরা এখানেই থাকি। তো অনেকে বারবার জিজ্ঞেস করেন, এই জন্যই এই ভিডিওটি বানানো। দেখতেছেন আমরা একদম গ্রাম অবস্থান করতেছি। তো আমরা এখন আস্তে আস্তে সিটির দিকে যাচ্ছি। তো যেহেতু আমি ভিডিওটা শুক্রবারে যাওয়া হয়েছে, তো শুক্রবারে এখানে একটা পুরান সুক বসে। পুরান সুক বলতে সুক অর্থ বাজার, মানে বাজার বসে। আর এখানে আপনি যাবতীয় যে কোনো পণ্য পুরাতন অথবা অর্ধেক ব্যবহার হয়েছে এই ধরনের জিনিসপত্রগুলো পেয়ে যাবেন। তো এখন আমি আপনাদেরকে প্রায় আমি নিকটে চলে আসছি। তো গাড়ি থেকে নেমে আপনাদেরকে অবশ্যই সেই ভিডিওটি দেখাবো। এক কথা বলতে পারেন যে সৌদি আরবের গুলিস্তান। এখানে মানে পুরাতন জিনিসপত্রগুলো পাওয়া যায়। শুক্রবারে বসে, শনিবারে সকালেও কিছু সময়ের জন্য থাকে এই বাজারটি। তো ভিডিওটি অনেক আগেই করা, তো এখন আপলোড করার উদ্দেশ্য হচ্ছে ভিডিওটি অনেক আগে করা, আবার এখনও আপলোড করার উদ্দেশ্য অনেকেই জিজ্ঞেস করে যে আমরা আসলে কোথায় থাকি, সেজন্য ভিডিওটি করা। তো যাই হোক, আমরা যে সৌদির গাড়িতে করে যাচ্ছি, এই সৌদি মানে খুবই ভালো মানুষ, মাঝে মধ্যে দুষ্টুমি করতেছি, বুড়ো মানুষ। হয়তোবা সৌদি আরবের বর্তমান অবস্থা খুবই খারাপ, কাজের অবস্থা, যার কারণে ট্যাক্সি করতেছে। তো ট্যাক্সি দিয়ে ভাড়া মারে এই বুড়োটি। তো ওনাকে ভিডিওতে না নেওয়ার জন্য বলছে, সেজন্য দেখাচ্ছি না আর। তো আমরা প্রায় একদম নিকটবর্তী জায়গায় চলে এসেছি। তো ইনশাল্লাহ এখন গাড়ি থেকে নেমে আপনাদেরকে সেই পুরনো বাজারটি দেখাবো। তো সঙ্গে থাকুন, কোথাও যাবেন না। আপনারা যারা আমার পেজটি এখনও ফলো করেননি, পেজটিকে ফলো করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, যেন অন্যরা দেখতে পারে আমার এই ভিডিওটি। কারণ আপনারাই তো আমার শুভাকাঙ্ক্ষী। আপনারা যদি ভিডিও শেয়ার না করেন, শেয়ার করবে কে? তো চলুন আমরা এখন সেই বাজারের দিকে যাই।
স্থানের মধ্যে প্রবেশ করতেছি, কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাবো। এখানে পুরাতন অনেক রকম সামান পাওয়া যায়, যেগুলা অন্য জায়গায় 20 টাকা 50 টাকা, এখানে আসলে সেটা পেয়ে যাবেন সস্তায়। দেখুন এখানে বিয়ের যে পাতিলগুলো আছে ওইগুলোও বড় বড়গুলা পাওয়া যায়। তারপরে এখানে তো আরো বেশি বড় বড় ইয়ে আছে।
এটার ভিতরে বাংলাদেশের ধান সিদ্ধ করবো।
দেখুন এখানে এখানে অনেক পুরাতন যে পিতলের ইয়েগুলো আছে এগুলো পাওয়া যায়। দেখুন দেখুন এখানে প্রচুর মানুষ, সেম সেম বাংলাদেশের গুলিস্তানের মতো। দেখুন একটা গ্যাসের ডাব্বা পর্যন্ত পাওয়া যাচ্ছে। এই চুলাটার এটা মনে হয় সর্বোচ্চ 250 টাকা বিক্রি হয়েছে। দেখুন এখানে স্পিকার বক্স
এই যে বাংলাদেশে আমরা এগুলো লই যাই নতুন নতুন।
এগুলা।
ইয়ান শিমলার আবেগ আছে,
দেখুন এখানে সব আইটেমের জুতাগুলা পাওয়া যায়।
আর ইয়ান মে শিমলার আবেগ আছে।
এখান থেকে মানুষে এভাবেই ক্রয় করে, নতুন পুরাতন।
বাবুরে বললে বিমটি ব্যাগে কিনতে পারবে,
এই লোকেরা আমি যতদিন আসছি ততদিন দেখি এ লোকে আসি এভাবে সব মনে পুরান সামান নিয়ে কিনি কিনি পরে নিয়ে আবার এগুলা বেচে।
আবার ফেরটা বাড়ি গেছে।
নাকি মনে পুরো এক বছর খালি যা কিনে জমা লাস্টে হরা নি বেশি ফ্যামিলি থাকে।
বউ বাচ্চা লেতা হ্যাঁ।
কে গাওয়া খাইবার লাই তোর কালার পয়েন্ট নিয়ে গেল।